আজকের ভিডিওটা ছিল চাঁদ রাতের ভিডিও, তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যেহেতু এই ভিডিওটা ঈদের দিন আপলোড হচ্ছে, তাই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদ ভালো কাটুক, সুস্থ কাটুক, এই শুভকামনা করি। আমি যেহেতু চুড়ি পরতে পছন্দ করি, তাই চাঁদ রাতের দিন চুড়ি কিনতে এসেছি। কাঁচের চুড়ি নেব, সিটি গোল্ডের চুড়ি নেব। তো এখানে পছন্দ করছিলাম, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কি কি চুড়ি কেনাকাটা করেছি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আশা করছি আমার এই চাঁদ রাতের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো এখানে বিভিন্ন ধরনের সিটি গোল্ডের চুড়ি দেখাদেখি হচ্ছিল। আমি যেহেতু কাঁচের চুড়ির সঙ্গে পরবো, তাই একটু অন্যরকম নেয়ার চেষ্টা করছিলাম। তো এখানে সেই রকম দেখতে পাচ্ছিলাম না, তবে দেখতে দেখতে পাওয়া গিয়েছে। আমি যেমন চুড়ি পরতে পছন্দ করি, ঠিক তেমনই মেহেন্দি পরতেও পছন্দ করি। তার কারণে চুড়ি মেহেন্দি এইসব কিনতে এসেছি। আর মেকআপ টেকআপ তেমন একটা করি না। তো আমি প্রথম থেকে মানে ছোটোবেলা থেকে তেমন একটা মেকআপের প্রতি আকর্ষণ নেই আমার, মেহেন্দির প্রতি সব সময় আকর্ষণ। তো যাই হোক, পিঙ্ক কালার যেহেতু ড্রেস আছে, তাই পিঙ্ক কালারের চুড়ি নেওয়ার চেষ্টা করছিলাম। আর এখানে আমার পিঙ্ক কালারের ড্রেসটা বানানো হচ্ছে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দুইটা বাচ্চা নিয়ে অনেক পেরেশানের মধ্যে আছি, তাই বানানোর টাইম পাচ্ছি না। আপনাদের ভাইয়াকে বলেছি আমার দুইটা ড্রেস বানিয়ে দিতে, আর আমি কটন ড্রেসটা বানিয়ে নেব। তো রবিবার যেহেতু ছুটির দিন ছিল, তাই আমার ড্রেসগুলো বানিয়ে দিচ্ছিল আপনাদের ভাইয়া, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মাশাআল্লাহ, ড্রেস বানানোটা অনেক সুন্দর হয়েছে। ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন হয়ে যাচ্ছে ফ্রিজ পরিষ্কার করা হয় না। ঈদের দিন যেহেতু রান্না বান্না করব, আর সেগুলো যদি বেশি হয়ে যায় তাহলে তো ফ্রিজের মধ্যে রাখবো, বাহিরে রাখলে তো নষ্ট হয়ে যাবে। যেহেতু প্রচুর গরম পড়েছে, তার জন্য আমি ঝটপট করে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথমে দেখতে পেয়েছেন ফ্রিজের মধ্যে কতটা ময়লা জমে গিয়েছিল, এখন পরিষ্কার করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ফ্রিজ একদম খালি হয়ে আছে, মানে সব কিছু শেষ করে ফেলেছি। কারণ আমি আপনাদের ভাইয়াকে বলেছি কিছু আনতে হবে না, আমার যেটা প্রয়োজন হবে ঈদের পরে নতুন করে আবার বাজার করব। রোজার আগে যে বাজার করেছিলাম একদমই ফিনিশ হয়ে গেছে, যা আছে আমাদের চলে যাবে।
রোজার প্রথমে আদা রসুন পেস্ট করেছিলাম, এখনও কিন্তু আছে। আর ফ্রিজে যেগুলো বের করেছিলাম সেগুলো কিন্তু এখন ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু এখন ফ্রিজ পরিষ্কার হয়ে গিয়েছে তার জন্য ভিতরে দিয়ে দিচ্ছি। আর দুইটা রুমের ফ্যানও পরিষ্কার করে নিয়েছি, রুমগুলোও পরিষ্কার করে নিয়েছি। আসলে সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, আর ছোট বাচ্চা নিয়ে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম লাস্ট রোজার দিনে, মানে চাঁদ রাতের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক অনেক কাজ করতে হয়েছে। তো কি কি করেছি একটু একটু আপনাদের সঙ্গে তুলে ধরেছি। এই একটা পাখা, দুইটা পাখা একই কালার আর একই ধরনের রুমে কালার করা, তাই হয়তো আপনারা বুঝতে পারছেন না। দুইটা রুমে পাখাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ঈদের দিন চটপটি ঘুগনি করার জন্য আমি এখানে মটরটা ভিজিয়ে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো। আর এদিকে আমি ছোলা ডালের হালুয়া বানাবো, যার কারণে আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি। আমার ঈদের ড্রেস কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু আমরা নিজেরা তৈরি করেছি তাই আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি ড্রেসগুলো ধুয়ে দেব, ঈদের দিন পরবো। আর এই নতুন ড্রেস যদি আমি পরি তাহলে গায়ে চুলকোনা হওয়ার সম্ভাবনা থাকে, মানে গায়ে উল্টোপাল্টা চলে আসতে পারে, যার কারণে কিন্তু আমি ধুয়ে পরবো। আর ধুয়ে পরলে কিন্তু গায়ের মধ্যে কোনো কিছু হওয়ার চান্স থাকে না। আমার এই পিঙ্ক কালারের ড্রেসে গলাতে খুব সুন্দর করে ফুল করে দিয়েছে। আর ড্রেসের ফাইনাল লুকটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু আমি ড্রেসটা ধুয়ে দিয়েছি। আমি যেহেতু মেহেন্দি পরতে খুব পছন্দ করি, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে অনেকগুলো বাঙালি আছে কম বেশি, তো তারা সবাই ঈদে বাড়ি চলে গিয়েছে। আর আমাদের পাড়া সম্পর্কে একটা ননদ হয়, মামি শাশুড়ি হয়, তারা কিন্তু রয়ে গিয়েছে। তাদের কাছে ফোন করেছিলাম আর তারা যেতে বলেছে মেহেন্দি পরার জন্য, তাই চলে এসেছি। না হলে কিন্তু আমি একা একা মেহেন্দি পরে নিতাম। একা একা মেহেন্দি পরলে কি হয়, বাচ্চারা পেরেশান করে দেবে, যার কারণে আমি ওখানে গিয়ে মেহেন্দিটা পরেছি। আমাদের রুম থেকে অনেকটা দূর, তারপরও অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে আছি, কোনো বাঙালি দেখতে পাচ্ছি না। হয়তো দূরে দূরে আছে বাঙালি, তবে এই মামি শাশুড়িকে দেখতে পেয়ে, ননদকে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগলো। তবে তারা নিজের মামি শাশুড়ি ননদ নয়, আমার শাশুড়ি মায়ের দূর সম্পর্কে মানে ভাই হয়। তো যাই হোক, তাদের বাড়ি গিয়েছি, মেহেন্দি ডিজাইন করছি, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মেহেন্দির ডিজাইনটা না আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ওদের বাড়িতে গিয়েছি, মেহেন্দি পরেছি, হাতটা কোথায় রেখে আপনাদের সঙ্গে শেয়ার করব বুঝতে পারছি না। যেখানে যাচ্ছি আমার ছোট বাচ্চাটা ডিস্টার্ব করে দিচ্ছে। তো যাই হোক, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। আর নখেও কালার করে নিয়েছি। আর চাঁদ রাতের দিন কি কি কিনেছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কি কি কিনেছি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন দুই রকম কালার দুইটা টুপি আছে। আমার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার জন্য দুইটা টুপি কিনেছি। একটু নতুন মডেল মনে হয়েছে টুপি দুইটা, যার কারণে এই দুইটা নেওয়া হয়েছে।
তাছাড়া আমার বড় ছেলে একটা টিফিন বক্স নিয়েছে, আর 3টে 4টে মেহেন্দি নেওয়া হয়েছে, একটা মেহেন্দি পরা হয়ে গিয়েছে। আর আমি যেহেতু চুড়ি পরতে পছন্দ করি তাই 3 ডজন কাঁচের চুড়ি নিয়েছি আর 2 বাক্স সিটি গোল্ডের চুড়ি নিয়েছি। চুড়িগুলো আমার জামার কালারে পছন্দ করে মানে ম্যাচিং করে নেয়ার চেষ্টা করেছি। আর হলুদ রং তো আমার পছন্দ, হলুদ কমলা, তাই হলুদ রঙেরও 1 ডজন চুড়ি নিয়ে নিয়েছি। সাথে আমি হিজাব পিনও নিয়ে নিয়েছি। তো যাই হোক, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন চলে এসেছি, আপনাদের ভাইয়া মুরগির মাংস এনেছে, তো অনেকটা পরিমাণে মুরগির মাংস এনেছে। এখন মুরগির মাংসগুলো আমি কুলোর মধ্যে তুলে নেব, যতটা পরিমাণে লাগবে ঈদের দিন রান্না করব, বাকিটা কিন্তু আমি রেখে দেব, কারণ আমাদের এতটা পরিমাণে লাগবে না। আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা কম, তাছাড়া 2 জন বাঙালিকে নেমন্তন্ন করেছে। তো যাই হোক, এখানে কিন্তু 4.5 কেজি মুরগির মাংস ছিল, আর 4.5 কেজি মুরগির মাংস আমাদের লাগবে না, তো কিছুটা পরিমাণে তুলে রেখে দিয়ে বাকিটা আমি রান্না করে নেব। আজকের ভিডিওটা খুবই ছোট, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের ভয়েস দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও ইউটিউবে যেহেতু কাজ করি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেক বড় ছিল, কেটে কুটে ছোট করে দিয়েছি, ভয়েস ওভার করতে অনেক কষ্ট হচ্ছিল, যার কারণে। সবাইকে ঈদের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।